আপনি কি গর্ভবতী? আর আশেপাশের সবাই কি প্রশ্ন করছে, পেটটা তো এমন, ছেলে হবে নাকি? বমি কম হচ্ছে, নিশ্চয়ই ছেলে। আজকের ভিডিওতে আমরা জানব, গর্ভের সন্তান ছেলে না মেয়ে আসলেই কি বোঝা যায়, নাকি এগুলো শুধুই কুসংস্কার। এই ভিডিওতে থাকছে ডাক্তারি সত্য, প্রচলিত ভুল ধারণা, বাংলাদেশে আইন কি বলে। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও অনেক ভুল বিশ্বাস ভেঙে দেবে। চলুন প্রথমে জানি সন্তানের লিঙ্গ নির্ধারণ হয় কিভাবে। ডাক্তারি ভাষায় বললে শিশুর লিঙ্গ নির্ধারণ হয় গর্ভধারণের একেবারে শুরুতেই। মায়ের ডিম্বাণু সবসময় এক্স ক্রোমোজোম দেয়, বাবার শুক্রাণু দেয় এক্স অথবা Y। X plus X equal to মেয়ে, X plus Y equal to ছেলে। অর্থাৎ মা নয়, বাবার শুক্রাণুই সন্তানের লিঙ্গ নির্ধারণ করে। এখানে খাবার, পেটের আকৃতি, বমি কোনোটারই ভূমিকা নেই। সত্যি কথা বলতে প্রথম তিন চার মাসে নিশ্চিতভাবে বোঝা যায় না। সাধারণত আঠেরো কুড়ি সপ্তাহে আল্ট্রাসাউন্ডে কিছু ক্ষেত্রে বোঝা যেতে পারে। কিন্তু বাংলাদেশে এবং অনেক দেশে শিশুর লিঙ্গ জানানো আইনত নিষিদ্ধ, কারণ লিঙ্গভিত্তিক বৈষম্য, কন্যা ভ্রূণ নষ্ট করার ঝুঁকি। তাই ভালো ডাক্তাররা ইচ্ছা করেই বলেন না। এখন আসি সেই কথাগুলোতে যেগুলো আমরা প্রায়ই শুনি। পেট সামনের দিকে হলে ছেলে হয়? উত্তর না। পেটের আকার নির্ভর করে মায়ের শরীর, পেশি, বাচ্চার অবস্থান এর উপর। বেশি বমি হলে মেয়ে হয়? উত্তর না। বমি হয় হরমোনের কারণে, লিঙ্গের সাথে সম্পর্ক নেই। চেহারা সুন্দর থাকলে মেয়ে হয়? উত্তর না। গর্ভাবস্থায় ত্বকের পরিবর্তন হরমোনজনিত। নোনতা খাবার পছন্দ হলে ছেলে হয়? উত্তর না। খাদ্যাভ্যাস বদলায় হরমোন ও মানসিক অবস্থার কারণে। এই সবই কুসংস্কার, বৈজ্ঞানিক প্রমাণ নেই। এই ভুল ধারণাগুলো থেকে হয় অপ্রয়োজনীয় মানসিক চাপ, মেয়ে শিশুর প্রতি অবহেলা, গর্ভবতী মায়ের আত্মসম্মানহানি। অনেক মা অপরাধ বোধে ভোগেন, যেন সন্তানের লিঙ্গ তার হাতে। এটা ভয়ঙ্কর ও ভুল। সন্তান কি হবে এইটা প্রশ্ন হতে পারে না। প্রশ্ন হওয়া উচিত শিশু সুস্থ আছে কিনা। মনে রাখবেন, একটি সুস্থ সন্তান ছেলে বা মেয়ের চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজ যদি ভিডিওটি আপনার চোখ খুলে দিয়ে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন। পরের ভিডিওটি আমি বলবো গর্ভাবস্থায় কোন ভুলগুলো অজান্তেই শিশুর ক্ষতি করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন Health Tips zero two, কারণ আপনার সচেতনতাই শিশুর নিরাপত্তা।